ফাইনালি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যেই শিক্ষার্থীদের ষান্মাসিক সমষ্টি মূল্যায়নের কোটা আন্দোলনের কারণে যে তোমাদের পরীক্ষাটা বন্ধ হয়ে গেছে, তারই কিন্তু প্রথম আলো, সর্বপ্রথমে প্রথম আলো কিন্তু তোমাদের সর্বশেষ সংশোধিত যে রুটিনটা সেটা কিন্তু প্রকাশিত করে দিয়েছে। এখানে তোমাদের সাবজেক্টগুলো কিভাবে রেখেছে, তারিখগুলো কিভাবে রেখেছে, তোমরা আজকের এই ভিডিওতে দেখতে পারবা। তো তোমরা এখানে খেয়াল করলে দেখতে পারছো যে এখানে সর্বশেষ সংশোধিত এই রুটিনটা, মানে এটা তোমাদের সর্বশেষ করছে এবং সর্বশেষ প্রথম মানে সর্বপ্রথম প্রকাশ করছে হলো প্রথম আলো। এবং এই প্রথম আলো কিন্তু বলে দিয়েছে যে আনুমানিক তোমাদের স্কুলটা কবে খুলবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ষান্মাসিক সমষ্টি মূল্যায়নের পরীক্ষাটা চলছিল, তোমাদের কোটা আন্দোলনের কারণে বন্ধ হয়ে গেল, অর্থাৎ 20 তারিখের পরে যে পরীক্ষাগুলো আর হলো না, সেই পরীক্ষাগুলো সাবজেক্টগুলো কিভাবে রেখেছে এবং নতুন তারিখ কত তা তোমরা আজকের এই ভিডিওতেই জানতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। এর অন্য একটি চ্যানেল অবনী এন্টারটেনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিও তিনটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও তিনটির লিঙ্ক ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। সর্বপ্রথম যদি তোমরা খেয়াল করো, তোমাদের প্রথম পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি এবং তার পরবর্তীতে তোমাদের হবে জীবন ও জীবিকা, তারপর হবে স্বাস্থ্য সুরক্ষা এবং তারপরে তোমাদের পরীক্ষা হবে ধর্ম এবং তার পরবর্তীতে শিল্প সংস্কৃতি এবং সর্বশেষে কিন্তু তোমাদের হবে বিজ্ঞান। তোমরা যদি সারিটা খেয়াল করো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি সবগুলো পরীক্ষাই সেমই রয়েছে, তেমন কিন্তু চেঞ্জ করেনি তারা, শুধু ডেটটাই চেঞ্জ হয়েছে। অ্যান্ড এই সারিতে কিন্তু তোমাদের পরীক্ষাটা বন্ধ হয়েছিল এবং এই সারিতে কিন্তু তোমাদের পরীক্ষাটা আবার নতুনভাবে শুরু হচ্ছে। তারপরে তুমি যদি সেমভাবে লক্ষ্য করো, যদি সপ্তম শ্রেণীর যদি লক্ষ্য করো, সপ্তম শ্রেণীর যে পরীক্ষাগুলো হবে, সেক্ষেত্রে সর্বপ্রথম হবে কিন্তু বিজ্ঞান পরীক্ষা এবং তার পরবর্তীতে তোমরা যে পরীক্ষাটি দিবা সেটা হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং তার পরবর্তীতে তোমরা দিবা ডিজিটাল প্রযুক্তি এবং তার পরবর্তীতে জীবন ও জীবিকা, তার পরবর্তীতে স্বাস্থ্য সুরক্ষা। তবে তার জন্য বলে রাখি, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে একদিন অথবা দুই দিন কিন্তু ছুটি রয়েছে। এই প্রথম দুইটা পরীক্ষার মধ্যে একদিন ছুটি আছে এবং লাস্টে যে দুইটা করে পরীক্ষা রয়েছে তাদের মধ্যে দুই দিনও ছুটি রয়েছে। এবং তার পরবর্তীতে তুমি যদি লক্ষ্য করো তাহলে তোমাদের হলো পরবর্তী টপিক হলো ক্লাস অষ্টম শ্রেণী। যদি অষ্টম শ্রেণীর লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখবে এইখানে দিকে যদি তোমরা লক্ষ্য করো, প্রথম পরীক্ষা তোমরা দেবে ইংরাজি, তারপরে তোমাদের হবে গণিত পরীক্ষা এবং এই দুটো পরীক্ষার মধ্যে একদিন ছুটি রয়েছে। অ্যান্ড তার পরবর্তী তোমরা পরীক্ষা দেবে বিজ্ঞান পরীক্ষা, এখানে তোমাদের একদিনের ছুটি রয়েছে। অ্যান্ড তারপরে দিবা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে তোমাদের দুই দিনের ছুটি রয়েছে এবং তার পরবর্তী ডিজিটাল প্রযুক্তি, এখানেও একদিনের ছুটি রয়েছে। তারপরে যদি সর্বশেষ দেখো ক্লাস 9-এর জন্য, সেক্ষেত্রে তোমরা যেই জিনিসটা দেখতে পারবা, ক্লাস 9-এর সর্বপ্রথম যে পরীক্ষাটা হবে, তোমরা যদি সেটা লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ সারিটা তোমাদের ক্লাস 9-এর সর্বপ্রথম পরীক্ষা হবে কিন্তু বাংলা পরীক্ষা, ঠিক আছে? তারপর হবে ইংরেজি, তারপর হবে গণিত, তারপর হবে বিজ্ঞান, তারপর হবে স্বাস্থ্য সুরক্ষা। স্বাভাবিকভাবে বললে ক্লাস 9-এর পরীক্ষা কিন্তু অনেকটাই কঠিন এখনো রয়েছে। এবং তোমাদের বলে দিই, এই বাংলা পরীক্ষার পরে তোমরা ছুটি পাবা একদিন, যার পরে তোমাদের দিতে হবে ইংরেজি পরীক্ষা। সেমভাবে ইংরেজি পরীক্ষার পরে তোমরা ছুটি পাবা একদিন, যার পরে দিতে হবে তোমাদের গণিত পরীক্ষা। এবং গণিত পরীক্ষার পরে তোমরা ছুটি পাবা 2 দিন, যার পরে তোমাদের দিতে হবে বিজ্ঞান পরীক্ষা, এবং তারপরে ছুটি পাবা একদিন, যার কারণে দিতে হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা। তো এই হলো তোমাদের রুটিন। এবং আমি বলে দিই যে তোমরা যেই মূল পরীক্ষার রুটিন এটা যেটা, আর সর্ববড় কথা তোমাদের স্কুল কবে খুলবে যারা এখন পর্যন্ত বুঝতে পারছো না, তারা কিন্তু প্রথম আলোর একটা নিউজ দেখে থাকতে পারো অনেকে, যেখানে কিন্তু প্রথম আলো ইজিলি বলে দিয়েছে যে তোমাদের 6 আগস্ট তোমাদের স্কুল প্রতিষ্ঠান খুলে দেবে। তবে যদিও এইটা শিক্ষা মন্ত্রণালয় অথবা শিক্ষামন্ত্রী কিন্তু এটা বলেননি, শিক্ষামন্ত্রী কিন্তু বলেছেন যে তোমাদের যতক্ষণ না স্বাভাবিকভাবে অর্থাৎ তোমাদের নিরাপত্তা যতক্ষণ না 100% করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো এই আনুমানিক তোমরা বুঝতে পারছো যে প্রথম আলো যদিও বলেছে 6 তারিখে খুলবে, সেক্ষেত্রে হয়তোবা খুলতেও পারে, তারা হয়তোবা কোনো সোর্সের মাধ্যমে জেনেছে, তবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার চান্সেস কিন্তু অনেক কম, যেহেতু এখন পর্যন্ত শিক্ষামন্ত্রী বলেনি। আর তোমাদের পরীক্ষাটা এই সিরিয়ালে হবে, এখন এই পর্যন্ত বলেছে, এবং ডেটটা তারা এখন পর্যন্ত প্রকাশ করেনি, তারা শুধুমাত্র তোমাদের এই সাবজেক্টের সারিটি প্রকাশ করেছে। তো যখন ডেটটা প্রকাশ করবে আমরা আমাদের চ্যানেলে সর্বপ্রথম আপলোড দিব। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।